Hello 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 hello.
বসন্ত উৎসব
কুরুক্ষেত্রের যুদ্ধ কবেই চুকে বুকে গেছে।
গঙ্গার ধারে শ্রুতি নাটক।
দুই শিবিরে এখন আর তেমন ঝামেলার কথা শোনা যায় না। সময়ের সঙ্গে সঙ্গে আধুনিক হয়েছে দুই শিবিরের সকলে। ঠান্ডা যুদ্ধ অবশ্য চলতেই থাকে, তবে সেটি ঠিক কৌরব পাণ্ডবের যুদ্ধ বলা যায় না। এই যুদ্ধ শাশুড়ি বনাম বৌমার, কিংবা ননদ বনাম বৌদির, কিংবা দুই জায়ের ঠান্ডা যুদ্ধের মতোই চিরন্তন। তা একদিন গান্ধারী, কুন্তি ও দ্রৌপদী মিলে আড্ডায় বসেছেন। গান্ধারী আজকাল কানে একটু কম শোনেন। আলাপচারিতা গান্ধারী ও কুন্তির মধ্যেই চলছে। দ্রৌপদী মোবাইলে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে টুকটাক অংশ নিচ্ছেন আড্ডায়।
আচ্ছা দিদি, তোমার ওই কালো সানগ্লাসটা আর জীবনেও খুলবে না নাকি? এখন ঘরের ভেতরে এত স্টাইল করার কি আছে বুঝি না বাপু।
স্মাইল করার কি আছে মানে? বলি মানেটা কি? ঘরের ভিতর আছি বলে স্মাইলও করতে পারবো না? এ আবার কেমন কথা ছোট?
আহা দিদি, স্মাইল নয় গো, বলছি স্টাইল, স্টাইল। এই যে কালো সানগ্লাস পরে বসে থাকো সব সময়, মাঝে মধ্যে খুলতেও তো পারো।
ভুলতেও তো পারো। বলি বললেই কি ভুলতে পারি? এত সহজ নাকি? না বাপু, আমি স্মাইল করা ভুলতে পারবো না।
উফ, ছাড়ো তো, তুমি স্টাইল করো, স্মাইল করো, যা খুশি করো, তোমার জন্য বরং একটা কানে শোনার যন্ত্র এনে দিতে হবে। এভাবে আর পারা যায় না।
হারা যায় না? না না বাপু, তা বললে হবে কেন? নিজেরাই খেলা হবে খেলা হবে বলে লাফাবি, আর হেরে গেলেই বলবি হারা যায় না। আমার বাপু এক কথা, সত্যমেব জয়তে।
কানের যন্ত্র কিন্তু অনলাইনেও আনাতে পারো, ফ্লিপকার্ট থেকে কিংবা অ্যামাজন।
কিসের মাজনের কথা বলছিস রে পাঁচি? দাঁতের মাজন? না বাপু, আমার ভীম কাঠি ভালো।
উফ জেঠিমা, মাজন নয়, অ্যামাজন। আর তোমাকে বলেছি না ওই বিচ্ছিরি নামে আমায় না ডাকতে? পাঞ্চালি থেকে কিনা পাঁচি। আরে পাঞ্চালি বলে ডাকতে অসুবিধে হলে দ্রৌপদী বলেই তো ডাকতে পারো।
আহা, এত বড় নাম ধরে ডাকা যায় বল? আচ্ছা ঠিক আছে, আমি বরং দ্রৌপদীকে ছোট করে পদি বলে ডাকি।
দরকার নেই, কিচ্ছু দরকার নেই। উচ্চারণ বিভ্রাটে লোকে কি শুনতে কি শুনে নেবে। তুমি আমায় পুরো নাম ধরেই ডাকবে।
এই সময় আবার কে এলো? কে কলিং বেল কে বাজালি রে?
কাকিমা, আমি দুঃশলা।
ধুরশালা, এই এটা কে রে? কার এত সাহস গালাগাল করছে?
তুমি থামো তো জেঠিমা, নিজের ছেলে মেয়েদের ভুলভাল নাম রেখে শান্তি হয়নি, আবার আমার নাম নিয়ে পড়েছে। দুঃশলা এসেছে গো, যাই দরজাটা খুলে দিই।
এই দেখো বৌদি, কাকে নিয়ে এসেছি। দারুণ সব শাড়ি সাপ্লাই করে ও।
কাকে নিয়ে এলি রে? কেসটাকে?
না না, কেষ্টদা নয়, কেষ্টদা তো শুধু বৌদিকেই শাড়ি সাপ্লাই দেয়। এর কাছ থেকে তোমরাও কিনতে পারো শাড়ি।
সাপ্লাই না দিয়ে উপায় ছিল কিছু? যা যন্তর তোমার ভাইগুলো এক একখানা, সেদিন কেষ্টদা না থাকলে কি যে হতো। এমন বন্ধু আর কে আছে তোমার মতো কেষ্টা।
হয়েছে হয়েছে, থাক, কেষ্টদাকে নিয়ে আর আদিক্ষেতা করতে হবে না। ওর কথা আমি বিলক্ষণ জানি। সারা জীবন গৃহিণীদের শাড়ি লুকিয়ে রেখে কি সব লীলা করে গেল, আর তোমার বেলাতেই একেবারে কাপড়ের কল খুলে বসা, কিচ্ছু বুঝি না যেন আমি।
আহা, তোরা আবার শুরু করে দিলি? ছাড় না বাপু এসব পুরনো কাসুন্দি। দেখি মেয়েটা কি কি শাড়ি নিয়ে এসেছে। কই গো মেয়ে, দেখাও দেখি কি কি শাড়ি এনেছো।
শাড়ি তো সঙ্গে করে আনিনি গো দিদা, এত শাড়ি কি সঙ্গে করে নিয়ে আসা যায়?
হ্যাঁ দিদা? আরে ভাই, আমাকে কি ব্রাজিলের গোলকিপার পেয়েছো? দিদি বলে ডাকবে। আর হ্যাঁ, শাড়ি বেচতে এসেছো, শাড়ি না নিয়ে কিনবোটা কি শুনি?
সেটাই তো বলতে এলাম। আজ সন্ধ্যায় ফেসবুকে লাইভ আসছি, সেখানে শাড়ি দেখাবো, তোমরা পছন্দ করবে। এক এক সপ্তাহে এক এক ধরনের শাড়ি নিয়ে লাইভ আসি। আজ যেমন থাকছে বালুচরি।
এক বালি চুরি, এসব আবার লোক ডেকে দেখিয়ে দেখিয়ে। বলি কেসটা জানে?
উফ জেঠিমা, বালি চুরি নয়, বালু চুরি। সব বিতর্কিত বিষয়ে তোমার কেষ্টদাকেই মনে পড়ে। এসব আলোচনা একদম না, চারপাশে ইডি সিবিআই ঘুরছে।
তা যাই বলো বৌদি, তোমার কেষ্টদা কিন্তু লোক তেমন সুবিধার নয়। কবিগুরু পর্যন্ত লিখেছেন কিন্তু, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। সে কি আর এমনি এমনি লিখেছেন?
সব বিরোধীদের অপপ্রচার, কুৎসা, রাজনীতির ঘোর প্যাচ।
ঠিক বলেছিস, এইসব রাজনীতির ঘোর প্যাচার ভাল লাগে না বাপু। ও মেয়ে, তুমি এবার এসো বাছা, আমরা বরং লাইভেই দেখে নেবো তোমার শাড়ি। ওকে দরজাটা খুলে দে তো।
আচ্ছা দিদা, তো ম্যাডাম, দিদি দিদি, আমি এখন আসি তাহলে। লাইভ দেখতে ভুলো না যেন।
ভুলো না যেন? বলি দরজা না খুললে তুমি যাবে কি করে শুনি? এটা তো আর তোমার শাড়ির দোকান না যে না খুলেই ওই কি যেন বলে লাইভেই বিক্রি করতে পারবে? এই হয়েছে এক ফেসবুক, তার লাইভ, সবকিছু ওখানেই হয়ে যাচ্ছে।
উফ মা, তুমি থামো তো, আমি খুলে দিচ্ছি ওকে দরজা। হ্যাঁ, আমরা লাইভ দেখে পরে তোমায় জানিয়ে দেবো, কেমন?
সব লাইভ ফেসবুক আমার পোষায় না বাপু। আমাদের সময় ছেলেপুলে মানুষ করতে করতেই সময় কেটে যেত। একশোখানা ছেলেপুলে মানুষ করা কি কম কথা?
ওই জন্যই তো ফেসবুক ছিল না বলেই তো তোমাদের ওই একটাই এন্টারটেনমেন্ট, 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 যাকে বলে। সময় কোথায় সময় নষ্ট করবার? শুধু ছেলে পুলে ডাউনলোড করো আর তাদের মানুষ করো।
আহা, এমন বলতে নেই, আবার একটা কুরুক্ষেত্র বাঁধবি না। তার চেয়ে বরং চল ফেসবুক আর লাইভ ব্যাপারটা আমাদের একটু শিখিয়ে পড়িয়ে দে দেখি।
নে কি এমন বলতে নেই ছোট, পাঁচির একটু নেকুপুষু ব্যাপার আছে বটে, কিন্তু ছাড় তো এসব, বরং ফেসবুক আর লাইভ ব্যাপারটা আমরাও শিখে নিয়ে যাই।
আরে আমিও সেই কথাই বললাম।
চললাম বললেই হলো, চললাম মানে কি? হ্যাঁ, ফেসবুক করা না শিখে আমি আর এক পাও নড়ছি না কোথাও। এই পাঁচি পাঁচি শিখিয়ে দে না বাপু আমাদের, দে না দে না।
আচ্ছা আচ্ছা বেশ, শিখিয়ে দেবো তোমাদের, কিন্তু আজ থেকে পাঁচই টাকা বন্ধ। হাত জোড় করে মন্ত্রটা বলো দেখি সবাই, জুকের বাগ বন্দনা।
জুকের বার মন্দ না, সে তো বটেই, মোটেই মন্দ না। আহা, আমাদের সময় যদি থাকতো শতপুত্রের চাপটাই আর নিতে হতো না, সবই ওই কি যেন বলে ভার্চুয়ালি হতো।
সবই একটু করে ভুল শুনছে। হুম। কানে পাকা। হ্যাঁ।
ইনবক্সে শতপুত্র, যাকে চল পরিমন্ত্রটা।
জয় জয় জুকের বাগ জানাই প্রণতি,
জয় জয় জুকের বাগ জানাই প্রণতি, তোমার চরণে আজ মোরা ভক্তিমতী।